আলহামদুলিল্লাহ সৌদির খেজুর গাছ, ঠিক আছে, এটা আমি নিজেই করেছিলাম।
মাশাআল্লাহ, এই যাত্রা করতে আনা হয়েছে সৌদি খেজুর গাছ।
এই যে অনেকগুলো করা আছে আলহামদুলিল্লাহ আমরা তরমুজের।
তরমুজ, এই যে আমরা দেখতে পাচ্ছি তরমুজ, ছাদের মাঝে তরমুজ চাষ।
প্রিয় দর্শক, এটা বড় আপেল গাছ, হরিমন নাইনটি নাইন।
ছোট্ট পরিসরের ছাদে দেখলাম অনেক অনেক ধরনের গাছ দেখতেছি।
যে আমার ছাদ বাগানে জি
তো এই যে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা কি আনার?
জি আনার আলহামদুলিল্লাহ আমার ছাদ বাগানে আনার আছে।
হুম, হ্যাঁ,
এই যে আলহামদুলিল্লাহ এখানে আছে, এখানে আছে, এই যে উপরে আছে।
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে আনার।
আর এটা হচ্ছে হুম এটা হচ্ছে আলহামদুলিল্লাহ মালটা, এই জায়গায় মালটা আছে এখনো।
আনার মাশাআল্লাহ ধরছে। আর এটা কি গাছ? এই যে এটা
হুম হুম আর এখানে আছে আলহামদুলিল্লাহ লেবু, দা বেশি ছাড়া লেবু এখানে আছে।
মালটা, এটা হলো মালটা।
হ্যাঁ এদিকে
হুম, বিশি সারা লেবু।
হুম আর এখানে আছে না শরীফা, শরফা শরফা এই শরফা আলহামদুলিল্লাহ অনেকগুলো ফুল আসছে।
তারপর আতা, সরফা, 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 সরফারও দেখতেছি ফুল আইছে, অনেকগুলা ফুল আসছে সরফাতে।
আর এটা হচ্ছে আলহামদুলিল্লাহ ওই যে লাল কলা, কি জানি নামটা মনে নাই, টিস্যু কলা, লাল কলা আর কি, এটা লাল হয় কলাগুলা
কলা, হ্যাঁ লাল কলা, হ্যাঁ আচ্ছা টিস্যু কলা এটা।
আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এই যে কুসর আলহামদুলিল্লাহ অনেকগুলো কুসর।
এলো কুইশর আখ, হ্যাঁ কুইশরও একটু তাজা তাজা আছে মাশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ এদিকে আসেন, এটা হচ্ছে এই লাল জাম্বুরা, ঠিক আছে, হুম থাই আলহামদুলিল্লাহ, হ্যাঁ লাল থাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাল জাম্বুরা, লাল জাম্বুরা না থাই জাম্বুরা? এটা লাল থাই। হ্যাঁ, তারপরে হলো তরমুজ, এই যে আমরা দেখতে পাচ্ছি তরমুজ, ছাদের মাঝে তরমুজ চাষ।
আলহামদুলিল্লাহ এই যে তরমুজ, এই যে অনেকগুলো করা আছে আলহামদুলিল্লাহ আমরা তরমুজের।
হ্যাঁ, ওই যে ওইগুলো করা আছে।
হ্যাঁ এখানেও করা আছে, এই করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই যে
আচ্ছা, এটা কতদিন আগে লাগানো হয়েছিল এই তরমুজ?
এই বিশ দিন আনুমানিক।
আনুমানিক বিশ দিন। ও, তুমি শেষ সিজনে লাগাইছো এখন।
হুম জি এখন এখন এই যে ড্রাগন, শসা গাছ, হুম আলহামদুলিল্লাহ মরিচ গাছ, আপেল গাছ, হুম আপেল
হ্যাঁ, ড্রাগন আছে, শসা গাছ, যা মরিচ গাছ। এটা হলো আপেল। আপেল কি এটা কলপ দেওয়া না কিটা?
না এটা কলবের জি আমি আমি কলব দিয়েছি আলহামদুলিল্লাহ।
কলপ, কলবের স্যার আপেল। হুম, আচ্ছা, তুমি কলপ দিছো। তারপরে আবার এই ফুলের গাছও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর। আর
সুপ্রিয় দর্শক, এটা বড় আপেল গাছ হরিমন নাইনটি নাইন। এটাতে আপনার ওই যে সবুজ যে আপেলটা আলহামদুলিল্লাহ এটা আসে, গত বছর ফুল আসছিল, এবার এখনো ফুল আসেনি। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এরপর আপনারা দেখেন
এটা কি কি জাতের আপেলটা? হরি।
সবুজ যে হরি, এই জাতের নাম হলো হরিমন নাইনটি নাইন, সবুজ আপেল আর কি, আপেলটা সবুজ।
এ আচ্ছা,
এরপর আপনারা দেখবেন আলহামদুলিল্লাহ যে থাই পেলা, এটা আলহামদুলিল্লাহ থাই বড় বড় পেয়ারা হয়।
এই থাই পেয়ারা
তারপরে আলহামদুলিল্লাহ হ্যাঁ খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি আলহামদুলিল্লাহ।
তো ধরা হয়েছে নি এর আগে? খাওয়া হয়েছে নি এটার থেকে? খাওয়া হয়েছে? হ্যাঁ,
সৌদির খেজুর গাছ, ঠিক আছে, এটা আমি নিজেই করেছি আলহামদুলিল্লাহ যাত্রা।
মাশাআল্লাহ, এই যাত্রা করতে আনা হয়েছে সৌদি খেজুর গাছ।
আমার কাছে এখনো প্রায় তিরিশ থেকে চল্লিশটা বড় বড় এরকম বড় বড় খেজুরের চারা আছে, আপনারা চাইলে।
এটা সৌদি খেজুর গাছ
হ্যাঁ আমি নিজেই করেছি আলহামদুলিল্লাহ, গোলাপ বেশি থেকে করেছি জি আলহামদুলিল্লাহ।
বিচি থেকে করা হয়েছে? কতদিন হয়েছে সারাটার?
এই চারাটা বয়স আনুমানিক দুই বছর আড়াই বছর। তো এটা সম্ভবত মহিলা গাছ, মহিলা পুরুষ গাছ চেনা যায়।
হ্যাঁ,
গাছটা সম্ভবত আশা করি নব্বই পার্সেন্ট মহিলা, এরকম বোঝা যায় গাছটা।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এরপর আপনারা দেখুন আলহামদুলিল্লাহ আমার শখের আঙ্গুর গাছ জি আশা করি আল্লাহর রহমতে ফুল আসবেন আল্লাহ
হুম, এই হলো আঙ্গুর গাছ। হুম, এটা আঙ্গুর গাছ। কতদিন হয়েছে এটার বয়স?
আনুমানিক দেড় বছর, গত বছর ছিল, এবার আবার ফুল।
দেড় বছর হয়েছে। দেড় বছর, দেড় তো আঙ্গুর গাছ একটু টাইম লাগে আঙ্গুর। হুম,
এটা করিস না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার লটকন গাছ, আলহামদুলিল্লাহ অনেকগুলো লটকন আপনারা দেখুন, ঠিক আছে।
হ্যাঁ লটকন, হ্যাঁ
আচ্ছা, এরপর উঠুন। থাই পেয়ারা, ইয়া থাই সুফেদা,
সুবেদা সুফেদা সুফেদা।
থাই সুফেদা আলহামদুলিল্লাহ সুবিধাগুলো দেখুন অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
এবার অনেক ফুল আসছে, এই যে ফুলগুলো দেখেন, এদিকে দেখেন ফুলগুলো, এবার প্রতি ডালা ডালা ফুল আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তুমি দেখেছো অনেক জাতের গাছ লাগা রাখছো।
আসেন।
হ্যাঁ,
আর আপনারা দেখেন এই যে থাই জাম্বুরা, আলহামদুলিল্লাহ ছাদে দেখেছিলাম এটা থাই সাদা জাম্বুরা, বেশি খুব কম।
এই থাই জাম্বুরা। আচ্ছা, এটা কিরা?
আর এখানেও এখানে আছে বড় মালটা গাছ, এই যে আপনারা দেখুন মালটা আলহামদুলিল্লাহ, এই মালটা দেখেন অনেক মালটা ধরে রয়েছে।
মালটা। হ্যাঁ, তুই এটার এই সারাটার বয়স কত? অনেক বড় দেখতেছি মালটার।
এটা আনুমানিক তিন বছর।
তিন বছর। তো তিন বছর যাবতই খাইতেছ নাকি?
হুম, আলহামদুলিল্লাহ। এই আসেন এদিকে আসেন।
বিলাতি গাব।
বিলাতি গাব, বিলাতি গাব, হ্যাঁ বিলাতি গাব এটা না?
বিলাতি, বিলাতিকের ভিতরে পার্থক্য আছে, একদম বিগ জাম্বুরা সমান সমান এগুলা। যে আপনার বল সুন্দরী আলহামদুলিল্লাহ গত বছর অনেকগুলো বল সুন্দরী বড়ি খেয়েছি আলহামদুলিল্লাহ গত বছর।
কি সুন্দর এটা, বল সুন্দরী বড়ি গাছ। আচ্ছা,
তা আপনারা আসুন আরও দেখাই।
হ্যাঁ,
এই মিষ্টি জলপাই গাছ, যে এই যে আলহামদুলিল্লাহ ফুলের অবস্থা দেখুন, প্রতি ডালে ডালে ফুল আসছে, মিষ্টি জলপাই আলহামদুলিল্লাহ।
মিষ্টি জলপাই। হ্যাঁ হ্যাঁ, হুম, মিষ্টি জলপাই এর আগে খাওয়া হয়েছে নি না?
জি আলহামদুলিল্লাহ, না দ্বিতীয়বার ফুল আসছে, জি গতবার আলহামদুলিল্লাহ একদম চিনির মতো মিষ্টি না, তবে আলহামদুলিল্লাহ মিষ্টি আর কি।
প্রথমবার ফুল হয়েছে, দ্বিতীয়বার। তো জলপাই কি মিষ্টি আসলেই? হ্যাঁ, যাক, হ্যাঁ,
শুক্রিয়া। এটার বয়স আলহামদুলিল্লাহ, এটা বিসির ছিল, এটা বয়স তিন থেকে চার বছর।
হুম হুম, এটা প্রত্যেক বছরই ধরে আলহামদুলিল্লাহ।
না ধরে নাই, তবে না আশা করি ধরবে।
হ্যাঁ, না এখনো ধরছে না?
এটা হচ্ছে, এটা তো বিচির দরকার সম্ভবত এখানে আসতেছে সম্ভবত।
আচ্ছা আচ্ছা, ও
আপনাদেরকে কয়েকটা কাঁঠাল গাছ দেখাই।
কাঁঠাল গাছ
কাঁঠালের চারা আয়না লাগাইছি, এখনো ধরেনি কাঁঠালের চারা।
বারো মাসে। আচ্ছা, এটা কতদিন হয়েছে লাগাইছ?
এই আলহামদুলিল্লাহ ছয় মাস।
ছয় মাস হয়েছে।
তারপরে আলহামদুলিল্লাহ আমাদের অতীত থেকে একটা কাঁঠালের চারা আলহামদুলিল্লাহ, এটাতে প্রতি বছর অনেক কাঁঠাল ধরে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা তোমার বাপে মনে লাগাইছিল নাকি?
হ্যাঁ সম্ভবত। এটা হচ্ছে ফজলি আম গাছ, এটাতে এই বছর আম আসেনি, গত বছর এসেছিল।
এই ফজলি আম গাছ? হ্যাঁ, আচ্ছা।
আরেকবার শুনুন, আরেকবার।